Hey guys, welcome to my channel. তো আজ হ্যাপি নিউ ইয়ার। আজ আমরা ভ্লগ বানাতে আসি নাই, আজ এসছি মা ঊষা লজ, সেটার উদ্বোধন আছে, সেই অনুষ্ঠানে এসছি আমরা। তাহলে আজকে লজটার পুরো ডিটেলসভাবে দেখো, লজটার ভিডিও দেখো, সেটা এখন দেখো।
নমস্কার, শুভ নববর্ষ আপনাদের সকলকে। আজকে আমাদের মা ঊষা লজ তার শুভ উদ্বোধন। তার শুভ উদ্বোধনে আমাদের মা ঊষা লজে আপনারা যে কোনো অনুষ্ঠানে পেয়ে যাবেন বিয়ে বাড়ি, হলঘর, স্পেশাল রুম, অ্যাটাচ পায়খানা, বাথরুম, তার সমস্ত কিছু সুবিধা। যে কোনো মিটিংয়ের জন্য রুম পাবেন, হল পাবেন। আসুন আমাদের ভিতরে দেখুন এই লজের কি কি বিশেষ সুবিধা আছে। এটা আমাদের লজের প্রবেশ করার রাস্তা। আসুন আমাদের ভিতরে আসুন। প্রথমেই আমরা লজে উঠে পেয়ে যাচ্ছি একটা বড় হল ঘর, যেখানে বসে খাওয়ার ব্যবস্থা বা মিটিং হল। তারপরে রুমে আসুন। এই প্রথম রুম, এক নম্বর রুম। এই রুমে আছে bed, double bed, dressing table, attach bathroom. এই বাথরুমের মধ্যে আছে কোমোড পায়খানা ও গিজার, আছে একটা ব্যালকনি। এই ব্যালকনি, ব্যালকনির মধ্যে আছে বেসিন এবং বসে রোদ নিতে পারবে ব্যালকনিতে। দ্বিতীয় রুম, দ্বিতীয় রুমে আসছি। এই রুমেতেও আছে double bed, dressing table, attach bathroom. Attach বাথরুমে আছে কোমোড পায়খানা, গিজার, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। ব্যালকনিতে আছে বেসিন। এটা এটা আমাদের কোণে বসার কোণে বসার স্টেজ বা কোণে বসার জায়গা। এখানে কোণে বসবে, বর বসবে, তার জায়গা। আসুন, এটা সমস্ত অডিয়েন্সের জন্য খাওয়া দাওয়ার পরে হাত ধোয়ার বেসিন, হাত ধোয়ার বেসিন আছে। তাদের জন্য ব্যবহার করার জন্য বাথরুম, জেন্টস ও লেডিসের বাথরুম। এটা আমাদের তৃতীয় নম্বর রুম। এই রুমে এখনো বেড ঢুকায়নি, ঢুকানো হবে। আছে ব্যালকনি, আছে অ্যাটাচ বাথরুম, তার সাথে গিজার, কোমোড পায়খানা। এই তৃতীয় নম্বর রুমে আছে আরো একটি ব্যালকনি, একটি বড় ব্যালকনি আছে। আমাদের আরো একটি অন্যতম বড় হল ঘর। এই রুমেতে কেউ বিয়ে বাড়ি ওকেশনে অর্কেস্ট্রা করতে পারে বা কেউ মিটিং এর জন্য মিটিং করতে পারে। এটাও খাওয়া দাওয়ার বসে খাওয়ার ব্যবস্থা থাকবে। এটা আমাদের চতুর্থ নম্বর রুম। এই রুমে আছে ডবল বেড, আছে ড্রেসিং টেবিল, আছে অ্যাটাচ বাথরুম, বাথরুমে আছে গিজার, আছে ব্যালকনি। এটা আমাদের পঞ্চম নম্বর রুম। এই রুমে আছে double bed, dressing table, balcony, attach পায়খানা বাথরুম। এই রুম বাথরুমে আছে গিজার। এই লজের সামনেই আছে খোলা বারান্দা। এই বারান্দায় প্যাসেজ, এই প্যাসেজে আপনারা দাঁড়িয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন, সবকিছু দেখতে পারবেন এই প্যাসেজ থেকে। একটা বড় প্যাসেজ। খাবার সার্ভ করার জন্য ড্রয়িং, এখানে খাবার সার্ভ হবে, ডবল ড্রয়িং আছে। আমরা এসে গেছি আমাদের কিচেনে। এটা আমাদের কিচেন রুম, এটা আমাদের কিচেন রুম। আর এটা আমাদের কিচেনের আসবাবপত্র ধোয়াধুয়ির জায়গা। এটা আমাদের কিচেনের স্টোর রুম, এখানে খাবার রাখা হবে রান্না করার পরে।
शन्नो मित्रः शं वरुणः शन्नो भवत्वर्यमा शन्न इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्तिः शान्तिः शान्तिः। ॐ शन्नो मित्रः शं वरुणः शन्नो भवत्वर्यमा शन्न इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्मावादिशम् ऋतमवादिशम् सत्यमवादिशम् तन्मामावेत् तद्वक्तारमावेत् आवेन्मा आवेद्वक्तारम्।
নমস্কার, আজ শুভ নববর্ষ দু হাজার ছাব্বিশ সাল। আমি দিলীপ ব্যানার্জি, আমার ভাই উদয় ব্যানার্জি, মেজ ভাই অজয় ব্যানার্জি। উদয় ব্যানার্জি যে লজটি হয়েছে আমার মায়ের নামে মা উষা, মা উষা লজে আজ উদ্বোধন হলো। আমরা ভারতবাসীর মানুষ সকলে শুনুন, সকলে আশীর্বাদ করুন এই লজ যেন সুস্থভাবে চলে, এখানে ভালো সমাধান পায়। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ প্রার্থনা জানাচ্ছি।
তো আপনাদেরকে সবই দেখালাম মা ঊষা লজের ভিতরে কি কি আছে, কি পাওয়া যাবে, সমস্ত কিছু দেখালাম। যে কোনো অনুষ্ঠানের জন্য, বিয়ে বাড়ি, জন্মদিন, অন্নপ্রাশন ও যে কোনো মিটিংয়ের জন্য আপনারা পাবেন হল ঘর, রুম, অ্যাটাচ বাথরুম, সমস্ত কিছুর জন্য যোগাযোগ করুন মা ঊষা lodge, proprietor Uday Banerjee. Mobile number সাতানব্বই বত্রিশ দুশো পঞ্চান্ন চারশো একাশি, Pintu Banerjee nine double zero two এগারো পঁচানব্বই চল্লিশ। এবং অন্যতম শাখা অফিস মা ঊষা আলু ভান্ডার, রামকৃষ্ণ ঘোষ, বাষট্টি চুরানব্বই তিয়াত্তর ছাপ্পান্ন চুয়াল্লিশ। এই নম্বরে যোগাযোগ করে আপনারা কন্ট্যাক্ট করে অবশ্যই বুকিং করুন। বুকিং শুরু হয়ে গেছে। ধন্যবাদ।
তো তোমরা এই লজটাতে আসবে কিভাবে, তার জন্য ড্রোনের মাধ্যমে শট নেওয়া ভিডিওটা দেখো, ড্রোনের মাধ্যমে রাস্তাটা বোঝো। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুকে যারা দেখছো ফলো করো, লাইক করো। আর এরকম ভিডিও বানানোর জন্য আমাকে ডিএম করতে পারো এখনই। আবার দেখো পরের কোনো ভিডিওতে। Tata, good night. এটা হচ্ছে বর্ধমান রোড থেকে যাচ্ছে কাঁকরডাঙ্গার মোড়। বর্ধমান থেকে হয়ে এই কাঁকরডাঙ্গার মোড়, এই যে মাথাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁকরডাঙ্গা মোড়। এখান দিয়ে বাঁ দিকে যাবে, বাঁ দিকে গেলেই সামনে এই দোতলা ডান দিকে পাবে বন্ধন ব্যাংক, তার অপোজিট সাইডেই রয়েছে আমাদের এই লজ, মা ঊষা লজ। যারা বাঁকুড়া থেকে আসবে তাদের জন্য এই বাঁকুড়ার মেন রোডে সোজা যেতে হবে, যেতে হবে, যেতে হবে সোজা যেয়ে এখানেও তেমাতাটা দেখতে পাবে কাঁকরডাঙ্গার মোড়। এখান দিয়ে ডান দিকে বেঁকে যাবে, ডান দিকে বাঁকলেই আমাদের পেয়ে যাবে মা ঊষা লজ। আর যারা বিষ্ণুপুর হয়ে আসবে তারা সোজাই আসবে, লজের কি লজের কিছুটা আগেই দেখতে পাবে ডান দিকে একটা পেট্রোল পাম্প। তোমরা সোজা এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে গেলেই কিছুক্ষণ বাদে পেয়ে যাবে আমাদের এই মা ঊষা লজ। তো ভিডিও ভালো লেগে থাকলে আবারও মনে করিয়ে দিচ্ছি, ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share, subscribe, follow সব করে দিও। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।